নমস্কার, দীপার হ্যাপি ফ্যামিলিতে সবাইকে স্বাগতম করছি। আমি দীপা, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে বলছি। কাছের ও দূরের, দেশ ও বিদেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সকলেই ঠাকুরের কৃপায় ভালো আছেন।
ওই জলের ঢাপ টেনে
আমার আও ভালো আছি আপনাদের আশীর্বাদে। প্রত্যেক দিনের মতো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
তুই নামাবে তখন দেখা হয়েছে, এখন তো নামা।
সবসময় মনে করছি আমার দাদা ভাই, দিদি ভাই, আঙ্কেল আন্টির কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। যাই হোক, তো কিছু ভিডিওর রিলেটিভ কথাগুলো বলি। তো আজকে সকালে সমস্ত কাজ সারার পরে দেখতেই পাচ্ছ চালা ফাঁকা, কারণ আজ আমাদের ঘরের চালাটা ঠিক করবে, চালটাও ঠিক করবে।
এমনি চালা ভালো না।
যেহেতু অনেক দিন প্রায় হয়ে গেল একটা বছর, আর একটা বছর পর পর আমাদেরকে চেঞ্জ করতে হয়, কারণ পাতাগুলো না অনেকটা ক্ষয়ে যায়। তো সেই কারণে, আর বিশেষ কারণ হলো এই গাছটা কাটা, কারণ এই গাছটা থাকাতে যেমন সুবিধাও আছে, তার থেকে বড় অসুবিধা। কারণ এই গাছটা থেকে না বিভিন্ন রকম ডাব, তোমার ফুল, তারপরে ওই যে পাতাগুলো আছে না, ওই উঠোনের ওপরে, তো এবার যাতায়াত করতে করতে কখন যে মাথায় পড়ে, পড়লেই মাথাতে একটু না একটু কারো খাম হতেই থাকে।
না রে না, ওরা উঠে এসে ওরা পাচ্ছে না।
তো সেই কারণে গাছটাকে কাটার জন্য সবাই বলল, কারণ গাছটা অনেক দিনকার পুরাতন হয়ে গেছে আর গাছটা কেটে ফেলবে। তো সেই কারণে চালাগুলো খুলে নিচ্ছে প্রায় পুরোটাই, কারণ খুলে নিয়ে আর পরেই গাছটা কাটবে, তারপরেই কবে যে ঠিক হবে জানি না। তো সেই কারণে টালিগুলো এক এক করে নামিয়ে নিচ্ছে। আর যে তলাগুলো বাতাগুলো আছে অনেকটাই পুরাতন হয়ে গেছে। তো অনেক দিন মানে ওপরে চালটা করা হয়েছে, কিন্তু এই বারান্দাটা করা হয়নি, ঝাড়া হয়নি। তো সেই কারণে দুটো মিস্ত্রি নিয়ে হয়েছে। এদেরকে অনেক দিন আগেই বলা হয়েছিল যে আমাদের ঘরটা ঠিক করে দেওয়ার কথা। তো এতটা লেট হয়ে গেল, কারণ তাদের তো অনেক কাজ থাকে, সেই কারণে কাজ ধরে লেট হয়ে গেছে। আর বাকিদের সকলের ঘর ঠিক হয়ে গেছে, আমাদের যে কাকা শ্বশুর, জেঠ শ্বশুর, তাদের সকলের ঠিক হয়ে গেছে, ছিল আমাদের বাকি।
জল সব দিকে সমান পড়ে, বাতা দেওয়ার মধ্যে তফাৎ আছে।
তো টালিগুলো নামিয়ে এই দেখো পাঁচিলের পাশে রেখে দিচ্ছে, কারণ সামনে গাছ কাটলে ওই টালিগুলোর ওপর পড়লে তো টালিগুলো ভেঙে যাবে, সেই কারণে একবারেই বাইরের দিকেই রেখে দিচ্ছে যাতে টালিগুলো নষ্ট না হয়, আমাদের আবার যত্ন করে চালার উপর রেখে দিতে পারে।
দেখ মচ মচ করছে।
তো আমার বর মশাই কাজে লেগে পড়েছেন, তারপরে দেওর মশাই কাজে লেগে পড়েছেন, ঘরের মানে আমাদের ঘরে যে যারা আছে তারা প্রত্যেকেই কাজে লেগে পড়েছে, আপন আপন কাজ সবার।
তখনই থাক, আমাদের তারটা খুলে রাখতে হবে তখন।
তো সকলে কাজ শুরু করে ফেলেছে।
আমার ভিডিওটা এই পর্যায়ে যে সকল দাদা ভাই দিদি ভাই চলে এসছেন, লাইক করতে ভুলে গেছিলেন, তারা প্লিজ লাইক করে দেবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথমবার ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে আর সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো এই দেখুন, সকলে তো আপন আপন কাজে ব্যস্ত, কারণ একটু টুকটু কাজ তো নয়, ওই ঘর ভাঙলে যতটা কষ্ট তার থেকে ঘরটা তৈরি করা আরও বড় কষ্ট। তো ঘরে তো আর টুটিনাটি একটা জিনিস থাকে না, অনেকগুলো জিনিসগুলো থাকে, তো সেগুলো টানতে টানতে না যে হাল। তো বলে না যে ঘর ভেঙে দেখ আর বিয়ে বলে জুড়ে দেখ, তো আমাদের অবস্থা তাই, ঘর ভেঙে এখন যে কী যা হাল হবে জানি না। আর এই এতটাই রোদের তাপ পরিমা যে বারান্দায় দাঁড়িয়ে থেকে কাজ করব সেটা আর হচ্ছে না, প্রচণ্ড রোদের তাপ, দেখতেই পাচ্ছ রোদের তাপটা কতটাই পড়েছে।
আর তো আর আসবো না, পড়ে যাবে, হরাম করে পড়ে যাবে, সেদিন পড়ে গেছে। না জায়গা ওইভাবে তো চাপা ছাটাই আছে, কল পাড়ে রেখে আসো বাথরুম ঘরের কাছে,
তো সকলে বললাম যে মাথায় গামছাটা বেঁধে কাজটা করো, যেহেতু ঝুল আর মানে সর্দি তারপরে হাঁচি উঠে যাবে, সেই কারণে নাকে বেঁধে মাথায় বেঁধে ঝাড়ু দিয়ে বারান্দাটা ঝেড়ে নিচ্ছে।
আবার যখনই যাবে তখন নিয়ে চলে আসবা। কি? হ্যাঁ তো কলপাড়ের ওখানে যে রেখে আসো না গো।
আর এই বারান্দার টিনগুলো সরাচ্ছে, কারণ এটা ঠাম্মার ঘর। আর এই যে নারকেল গাছটা কাটবে সেই কারণেই সরিয়ে নিতে হচ্ছে, কারণ নারকেল গাছটা কাটতে গিয়ে না খুব অসুবিধায় পড়ে যাবে, তখন গাছের মানে মিস্ত্রি এসে ঘুরে যাবে, সেই কারণে এই চালের বারান্দাটাও নামিয়ে নিচ্ছে। যখন ঘর মানে গাছটা কাটা হয়ে যাবে তখন নারকেল গাছটাও বের করে নেবে।
আর আমি চলে এসেছি রান্নার ঘরে, রান্নার তাই এই দেখো আমরা মাথা চেপে গেছে, এখন রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু ওইদিকে কাজ চলছে, লেট হবে, যত ধুলো পালিয়ে যা আছে সবগুলো তো পড়বে, সেই কারণে এখন রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি, যাতে রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারি, দিয়ে সমস্ত কাজগুলো করতে পারি, বুঝলা। আর এই দেখো এটার কাজ হচ্ছে কি মোবাইল দেখা, রান্না করা বাদ দিয়ে রান্নাঘরে বসে বসে মোবাইল দেখছে। এখন আমাদের রান্নাঘরও ঠিক নেই, আমাদের বাড়িও ঠিক নেই, সব ভাঙচুর।
এই দেখো গাছে উঠে পড়েছে গাছ কাটতে। আজকে কি গাছ কাটা হবে না আমাদের ঘর এরকমই পড়ে থাকবে, সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখতেই পাচ্ছ গাছের শুকনো ডাল টেনে ফেললো, আরও শুকনো ডাল আছে সেগুলো টানতে যাচ্ছে, তো গাছের উপরে উঠছে।
দাঁড়াতে বলো, দাঁড়াতে বলে দিয়ে
আর আমি যেহেতু রান্নাঘরের চালা থেকে ভিডিওটা করছি তো সেই কারণে একটু অসুবিধা হচ্ছে, কারণ ভয় লাগছে আমাদের বারান্দাটা তো উঠোনটা তো বেশি বড় নয়, ছোট, তো যদি গায়ের উপর পড়ে যায়, তাই দূর থেকে ভিডিওটা করছি।
প্রেস সব সেজে আছি। এই দেখো আমার ঘরে কমপ্লিট গোছানোর মতো, চারিদিকে তিরপল দেওয়া হয়ে গেছে, কারণ টিনটা খুলবে, কারণ চালাটা অনেক দিন হয়ে গেল, তো সেই জন্য পরিষ্কার করতে হচ্ছে। তো চারিদিকে খোলা করা চলছে, বাইরেরটা খোলা হয়ে গেছে, বাইরে আকাশ ফাঁকা আকাশ। আজকের রাত বাইরে ধরো ফাঁকাতেই থাকতে হবে আমাদের, কারণ গাছটা মানে মিস্ত্রিটা দেখালাম, সেই মিস্ত্রিটা ভয়েই পালিয়ে গেল, গাছ কাটতে পারবে না, গাছে উঠে আর গাছ কাটতে না পেরে বেরিয়ে পেরিয়ে চলে আসলো। আর আমরা তো এই দেখতেই পাচ্ছ এক এক করে হচ্ছে। আর এদিকে তোমার মানে চারিদিকে সব গুছানো মোছানো হয়ে গেছে, চারিদিকে ঢেকে ঢুকে রেখেছি সব জিনিস।
নিশাবাদি, তোমার ই কই ফোন?
ওরা ঘর গুছানো হয়ে গেছে, শোকেস মোকেস সব ঢেকে দিয়েছে। আমারটা কি করবো আমি জানি না।
আমাদের ঘরের ভেতর দিয়ে আকাশটা কি সুন্দর লাগছে সেটা দেখাই তোমাদের। তো ঘরের ভিতর চলে এসেছি, তো শোকেসটা ঢাকা ছিল না সেটা ঢেকে নিয়েছি। আর এইভাবেই সারা রাত যদি থাকা যায় তাহলে কেমন লাগবে বলো?
কি সুন্দর আকাশ দেখতে পাচ্ছি।
তো আমার তো বেশ ভালো লাগবে এভাবে থাকতে, কিন্তু তারপরে পাখি অনেক কিছু থাকে, সেগুলো ওপর দিয়ে যাবে, পটি করে দিলেই তখন মুশকিল হয়ে যাবে। তো সেই কারণে চালাটা এইভাবে রাখা যাবে না। তো এইদিকে শুরু করে দিয়েছে কাজ, চালাটা চেঞ্জ করে আবার নতুন করে বাঁধন দিচ্ছে, কারণ ঝড় ঝাঁকাসের দিন কখন যে চেঞ্জ হবে আকাশ বলার মতো নয়।
এখন যাচ্ছি সুব্রতপুর বন্ধুরা, এই দেখো এখন যাচ্ছি বাগান।
আর আমরা চলে যাচ্ছি বাগানের দিক।
কি করব বলো, ঘরে তো থাকার মতো পরিস্থিতি নেই, দেখতেই পেয়েছো আমাদের ঘরগুলোর অবস্থা, বারো ছয় বেজেছে। তাই এখন যাবো আমাদের বাগান ঘুরতে, সেখানে গাছতলায় বসবো কিছুক্ষণের জন্য, তারপরে বাড়ি আসবো। দিয়ে কাজ যখন শেষ হবে তখন স্নান দান করবো। পেতনি দুটো হয়ে আছি দুজনাই, এখন যাচ্ছি বাগান চড়তে।
সেটা আবার আমি গামছা নিয়ে আসি, সেটা আবার আমি গামছা নিয়ে আসি।
হ্যাঁ, তো এখন যাচ্ছি বাগান চড়তে, দেখা যাক বাগানে কি আছে, দু চারটা আম পাই কিনা। ঝাড়গুলো দেখছো, মাথাকে ঝুঁকে ঝুঁকে যেতে হচ্ছে, নাহলে মাথাগুলোর অবস্থা বারোটা বেজে যাবে।
আমি ল্যাংড়া গাছটাকেও কেটে দিয়েছি, সব বুঝবো।
সব হাড় কিপটে মানুষ। অনেকে বসে মোবাইল দেখছে।
আচ্ছা, গরম গো
এই না একটা মাচান ছিল যে, সেই মাচানটা উড়িয়ে দিয়েছে।
মাথা লেগে লাঠিতে।
কোথায়?
এটা হিমসাগর নাকি?
কোনটা? হ্যাঁ হ্যাঁ,
ওইটা ওই যে আমটা দেখে বুঝতে পারলাম এটা হিমসাগর।
এই কাঁঠাল দেখো, আগা থেকে গোড়া, গোড়া থেকে আগা যেরকম লিবা।
কোথায় বসবো?
এই কাঁঠালগুলো দেখতে ভালো লাগছে দেখো।
কোনটা ফাঁকা? ওইখানটায় বসি, ওইখানটায় চলে যাই, চলো। ওই দেখো কুকুরটায় উঁচুটায়
কোথায়
ওখানটায় বসবো।
রোদ আছে,
এই দেখো, ওই দেখো, তো কোথায় বসবো? সব জায়গাতেই তো রোদ।
আমাদের বসার জায়গা পাচ্ছি না গো, কোথায় যে বসবো।
এখানে আবার ছাগল লেগে গেছে, বসবোটা কোথায়?
সব ছেলেরা ওখানে খেলাধুলো করছে, আর আমরা তো মাঠে এসেছি। আর কিছু কিছু ছাগল ঘাস খাচ্ছে, আর এদিকে সবাই বসে বসে গল্প করছে। কি করব, গরমের দিন থাকার। এখানে মাচান ছিল একটা, মাচানটা থাকলে হতো ভালো, বা আমাদের ওই গাছটা ছিল, গাছটা বসাটা ভালো হতো।
কেটে দিয়েছে বললাম কি।
তো আমাদের বাগানটা কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টের মধ্যে। দেখবে আম কত বড় বড় হয়েছে, এই দেখো আম ঝুলছে গো। এটা এটা সব থেকে বড় আছে। সেরকম এবার আম আসেনি, আগে যেভাবে আম এসেছিলো এবার আমটার খাটটা একবারেই ফাঁকা হয়ে আছে গাছগুলো। কিন্তু কাঁঠালের গাছটা আমার খুব ভালো লাগছে। তাও কি সুন্দর হাওয়াটা আসছে, বাড়িতে একবার ঘুম ধরে আছে। এই দেখো মাঠের মধ্যে বসে আছি দুজনে, মাঠ জুগোতে চলে এসেছি। এখন কোনো কাজ নেই, তো ভাবলাম একটু মাঠ থেকে ঘুরে আসি, ঘুরে এসে তারপরে কাজগুলো করব। তো একটা দোলনা দেখতে পাচ্ছি, তো ভাবছি দোলনাতে যে একটু বসবো, দোলনাটা কি খেলবো, দেখবে দোলনাটা।
আমাদের বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তবে এটা আমাদের বাগান নয়, এটা অনেকের বাগান। তো সেখানে আসি আমরা ঘুরতে মাঝে মাঝে সময় পেলে। তো আজকে কাজের যেহেতু ধরো চাপ নেই এখন, পরে কাজ শেষ হয়ে যাবে, তার আগে চাপ হবে ঘরটা ঠিক হয়ে যাওয়ার পরে। তো আজকে ঘরটা ঠিক করতে পারছি না কি সেটাও জানাবো অবশ্যই তোমাদের। তো সামনে দেখতে পাচ্ছি একটা খেলা করছে কি, তো ওটা হলো কাঠবেড়ালি। তো কাঠবিড়ালি কার কার দেখতে ভালো লাগে অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে।
আর আমার পরিবারটা তোমাদের কেমন লাগে সেটাও জানাবে। আর আজকে আমি ঘর কমপ্লিট করতে পারছি কি না, দিতে পারছি কি না সেটাও তোমাদের জানাবো সবটাই। তো তোমরা অবশ্যই দেখতে থাকো আমার নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যায়ে আপনাদের সুস্থ কামনা করে ভিডিওটাকে এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকুন। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।